মানে ফ্রিল্যান্সিং এর জন্য ওরা বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে। তো টোটালি ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছিল যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে, জাস্ট এইডিং এর হিসেবে সেখানে করতেছিল এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে।
পলক যে কি জাদুই দেখাইলো রে ভাই, পলকে পলকে পল্টি।
পূর্বের কোনো ঘোষণা ছিল না। পরিবেশ পরিস্থিতির প্রয়োজনীয়তার প্রেক্ষিতে গোয়েন্দা সংস্থা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতার স্বার্থে আমরা প্রযুক্তিগত সহায়তা দিচ্ছি এবং যত দ্রুত পরিবেশটা নিয়ন্ত্রণে আসবে, আইন শৃঙ্খলা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এবং আমরা এই আশঙ্কা থেকে মুক্ত হতে পারবো।
পাওয়ার এবং ইন্টারনেট সহ পুরো ব্যবস্থাটাই সেই সময় বিচ্ছিন্ন হয়ে যায় এবং আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
পরীক্ষামূলক দ্রুত আমরা ব্রডব্যান্ড চালু করছি।
বিশ্বের সঙ্গে যোগাযোগ বন্ধ ও বাংলাদেশকে পেছনে নিতে পরিকল্পিতভাবে ডাটা সেন্টারগুলোতে আগুন দেওয়া হয়েছে বলেও জানান প্রতিমন্ত্রী।
अच्छा, ठीक है।
তিনটা ডেটা সেন্টারের যে ইন্টারনেট যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
নাটক কম করো প্রিয়।
একটা মিথ্যা মিথ্যা কথা বললে অনেক মিথ্যা কথা বল মানে অনেক একটা মিথ্যা কথা বললে ওইটা অনেকগুলো আরো মিথ্যা কথা বল ঢাকার চেষ্টা করলো ওইটাকে, ওইটা মিথ্যা মিথ্যাই থেকে যাবে।
Hello guys, welcome back to Chocolate Gamer X D. তো কাছের ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। আমাদের প্রিয় ওমর ভাই আর কাব্য ভাই কিন্তু ঠিকই ছাত্র ভাই বোনদের সাথে মাঠে গিয়ে আন্দোলন করেছে। যারা মাঠে গিয়ে আন্দোলন করেছে তারা কি শুধু তাদের জন্যই করেছে? তোমাদের সবার জন্য, পরবর্তী প্রজন্মের জন্য করেছে। আর যারা এটা সুফল ঠিকই ভোগ করবে কিন্তু ঘরের থেকে আরাম আয়েসে কোনো কথাই বলেনি, এমন অনেক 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 সেলিব্রিটি আছে যারা এটা নিয়ে কোনো কথাই বলেনি। না পেয়েছি কোনো পোস্ট, না পেয়েছি কোনো ভিডিও, না বলেছে কোনো কথাবার্তা। তো সেই সব বোকাচোদাদের আর কি বলবো, কারণ তারা তো আর জানে না এই আন্দোলনে হারিয়েছে কত তাজা প্রাণ, কত ভাই বোন হারিয়েছে, কত মা তার সন্তানকে হারিয়েছে। এই যে এই ছবিটা দেখতে পারতেছো, মায়ের সাথে সন্তানের ছবি। ভাই, একটা মায়ের যখন কোল খালি হয় সে মাটাই বুঝে একমাত্র সন্তান হারানোর কষ্ট। আর এই মাটা পোস্ট করেছে তার সন্তানকে কেন গুলি করা হলো, তার বিচার সে চায়। আদৌ কি এটার বিচার হবে? এটার বিচার কি কেউ করে দিতে পারবে?
আরো কত যে এরকম মায়ের বুক খালি হয়েছে ভাই বলতে পারবো না, অগণিত হিসাব ছাড়া। এই তো রংপুরের আবু সাইদ, যে প্রথম শহীদ হয়েছিল আবু সাইদ ভাই, তাকে যে পুলিশটা রাবার বুলেট দিয়ে গুলি করেছিল সেই পুলিশের স্ত্রী কিন্তু তাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। সেলুট জানাই বোন, তোমাকে সেলুট জানাই, তুমি এই যে লাখো লাখো ভাই বোনদের পাশে এসে দাঁড়িয়েছো, অবশ্যই এটার পুরস্কার তুমি পাবা। আর এই যে যারা নির্মমভাবে অত্যাচার করেছে ছাত্রছাত্রীদের উপরে, ভাই বোনদের উপরে অত্যাচার করেছে, গুলি করেছে, তাদের অবশ্যই বিচার হবে। তাদের বিচার যদি কেউ নাও করতে পারে তাদের বিচার হবে, উপরে একজন আছে। কিন্তু একটা হৃদয় বিদারক ঘটনা তোমাদের সাথে শেয়ার করতে চাই। পনেরো মিনিট আগে যে মানুষটা যে মানুষটার নাম হচ্ছে মুগ্ধ, সে মানুষটা সবাইকে পানি এবং বিস্কুট বিতরণ করতেছিল, তাকে গুলি করে মেরে দেওয়া হয়েছে। মুগ্ধ কিন্তু কোনো সাধারণ মানুষ না, সে বাংলাদেশের জন্য যা করেছে তা অকল্পনীয়। তার এই প্রোফাইলটাই বলে দিবে যে সে কতটা ট্যালেন্টেড ফ্রিল্যান্সার ছিল। তার আইডি দেখে সহজেই ধারণা করা যায় যে এই দেশে অন্তত পঞ্চাশ হাজার ডলার থেকে ষাট হাজার ডলার বৈদেশিক মুদ্রা এনে দিয়েছিল সে। এক হাজার প্লাস রিভিউয়ের সাথে এভারেজ ফাইভ স্টার মেনটেনেন্স করা, এটা একজন মুক্ত পেশাজীবী হিসেবে সরকারি চাকরিতে কোঠার জন্য তার আন্দোলনে যাওয়া লাগে না, তারপরও এই আন্দোলনে শরিক হয়েছিল সে, দেশের সকল নাগরিকের জন্য, সমমর্যাদার জন্য, মানুষ মানুষের জন্য। ফলাফল হচ্ছে কি, ঘাতক পুলিশ বুলেটে তার জীবনের প্রদীপ নিভিয়ে দিয়েছে। এত অল্প বয়সে দেশের অর্থনীতিতে এমন অবদান কয়জনই বা রাখতে পারে, কিন্তু কি হলো শেষ পরিণতি? এই কি তাহলে আমাদের দেশ, এই কি তাহলে আমাদের দেশের অবস্থা? এই দেশ হারিয়েছে এমন একটা রত্নকে, কি আর বলবো গাইস। তো আমাদের এই শহীদ মুগ্ধ ভাইয়ের জন্য একটা ব্রিজের নামকরণ করে দেওয়া হয়েছে। ঢাকার একটা ব্রিজ বিইউপি মনপুরা ফ্লোটিং ব্রিজের নাম পরিবর্তন করে শহীদ মীর মুগ্ধ ফ্লোটিং ব্রিজ করে দেওয়া হয়েছে।
স্নিগ্ধ মুগ্ধ দুইজনই ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত। আপনার আপনারা হয়তো বা জানেন যে বনানীতে আগুন লেগেছিল রিসেন্টলি, সেখানে ওরা হেল্প করতে গিয়েছিল, যার কারণে ওরা স্কাউট থেকে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড প্রাপ্ত। এবং আপনারা সিসিটিভি ফুটেজ চেক করতে পারেন, সব কিছু চেক করতে পারেন। ইভেন ও ওইখানে একটা কারোর প্রতি ইট পর্যন্ত ছুঁড়ে নাই যেদিন গিয়েছিল।
পানি বিলি করছে।
ও নিজের টাকা দিয়ে, ও টোটালি সেলফ এমপ্লয়েড, ও ফ্রিল্যান্সার ছিল। আমার ছোট ভাই ও ফ্রিল্যান্সার স্নিগ্ধ।
পলক থেকে ইয়ে তো পাইছে।
ওরা ওইখানে ডিজিটাল মানে ফ্রিল্যান্সিংয়ের জন্য ওরা বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছে। তো টোটালি ওরা ফুললি সাপোর্ট দিয়ে ও নিজের টাকা দিয়ে পানি এবং বিস্কুট কিনে ওইখানে সবাইকে সাহায্য করতেছিল যে মানুষ এখানে কষ্টের মধ্যে আছে, জাস্ট এইডিংয়ের হিসেবে সেখানে করতেছিল। এবং তার মধ্যে হঠাৎ করে গুলি বিদ্ধ হয় এবং ইন্তেকাল করে।
এবং আমি এবং মুগ্ধ পানি বিতরণ অবস্থায় ছিলাম। আপনারা যে ভিডিওটা দেখবেন সেখানে দেখতেই পাবেন যে আমার হাতেও পানির বোতল এবং মুগ্ধর হাতে পানির বোতল এবং প্যাকেট ছিল এবং বিস্কিট ছিল। ও আসলে আমাকে বলছিল যে আমরা এখান থেকেই পানি বিতরণ শুরু করি। আমরা পানি বিতরণ করছিলাম, তো সেখানে টিয়ার গ্যাস এবং যে কারণে আমরা কিছুটা মানে দুর্বল হয়ে সেখানে কিছুক্ষণ বসলাম এবং বসা অবস্থায় মুগ্ধ এবং আমি পানি দিচ্ছিলাম সবাইকে। তো হঠাৎ করেই দেখলাম যে অনেকেই দৌড়ে আসছে, আমরাও দেখলাম। দেখার সাথে সাথে আমি জাস্ট ওর পায়ের উপর হাত রেখে বললাম যে মুগ্ধ চল দৌড় দেই। মুগ্ধ আমাকে শেষবারের মতো বলল যে চল চল। বলার পর আমরা সেখানে আমি যখন মুগ্ধকে বললাম চল, মুগ্ধ আমাকে সাথে সাথেই বলল যে চল। আমরা তিনজন ছিলাম বসা। আমার মুগ্ধর খুলনা ইউনিভার্সিটির একটা বন্ধু এসেছিল, নাম জাকির। ও ছিল সবার প্রথমে, দ্বিতীয়ত ছিল মুগ্ধ এবং সবার শেষে ছিলাম আমি। জাকির সাথে সাথে উঠে যায় এবং দৌড় দেয়। কিছুক্ষণ পরেই আমিও দৌড় দিই। দৌড় দেওয়ার পর আমি দুই থেকে তিন কদম যাবার পর যেটা দেখতে পাই যে জাকির আমার সামনে আছে এবং সবাই দৌড়াচ্ছে, কিন্তু মুগ্ধ আমার সামনে আর নেই। তখন আমি ওই জায়গাতেই থেমে যাই এবং ঘুরে তাকিয়ে দেখতে পেলাম যেটা, যে মুগ্ধর হাতে সেই পানির বোতল, বিস্কিটের ব্যাগ, সেই অবস্থাতেই মুগ্ধ মাটিতে পড়ে যাচ্ছে এবং আমার দিকে তাকিয়ে আছে। তখন দৌড়ে যাই, মুগ্ধকে তোলার চেষ্টা করি। তো সাথে দুই একজন ছিল যারা সহযোগিতা করে। আমরা সাথে সাথেই হাসপাতালের, যেহেতু ক্রিসেন্ট হাসপাতাল সাথেই ছিল, সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই। তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পালস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার মৃত হিসেবে ঘোষণা করলেন আমাদের।
তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা, লাইক করে দেবা, কমেন্টে তোমাদের মূল্যবান মতামত জানাবা। সো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ guys, tata and bye bye.